Hello hello brother and what's up guys, আজকে আপনাদের সামনে আমি সম্ভবত শর্ট ভিডিও করি, লং ভিডিও কম করি। আজকে বাধ্য হয়ে একটা ভিডিও আনলাম আর কি। আপনারা সবাই ফুল ভিডিও দেখবেন এবং এনজয় করবেন, আবার কমেন্টে বলবেন।
চারবার বিয়ে পরীক্ষা দিছে, চারবারই সে ফেল করছে।
ভালোবাসিস তো তোর বন্ধু এসব কথা কর সাহস পায় কেমনে?
এইটা কি কোনো কথা?
এটা কি সত্য?
বলে তুই তোর বন্ধুরা এখন মারে তুলে গাইলাবি, আর নাহলে তোরে মনে কর আনফ্রেন্ড করবো।
আজকের ঘটনা কি?
একটু হাসেন।
আমি আবার ওর বন্ধু।
হুন হুন।
ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক বেঠিক আমি বুঝি না।
আমার বন্ধু খালি
তোর বন্ধু আমার কি কইছে আগে? তুই তোর বন্ধু
নিজেই হতভম্ব। আমি শুনি না।
আমি তো বিয়েই করি নাই।
খালি আমার বন্ধু একদিন ধরছিল বুঝছস, বর্ষার লাগে আমার নাম কয়ে 1 মিনিট কথা কইছিল মজা করে। এর লেগে আমার বন্ধুরা আমি স্টিল আমার এলাকার তো আমি আর এলাকায় দাওয়াত দেয় না, ওরা অপমান করে খেদাই দিছি।
জিনিয়াস। এই ধরনের কাজ আর করব না।
আর এই জায়গায় মনে করো হয়তো তুই বল ওরে ভালোবাসিস, হয়তো তোরে গাইল দিছে বর্ষারে কইলাম।
আরে ভাই, ওই নাকি আমারে ভালোবাসে বুঝছো তো, আর বন্ধুরা আমার লাগে বাজে বিহেভ করে, ওই দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখতাছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
ফাজিল। আচ্ছা মনে করুন আপনি বিয়ে করে
মাগির এটা ভিডিও কইরা লাইছি।
আন্টি ম্যাগির পোলা আরো ভিডিও কর। তোর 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 তো সামান নাই, তোর তোর নুনু আছে না, নুনু কাইটা তারপর তোরে খাওয়াইলাম।
পিক দিয়ে না মারে।
খাইতে ম্যাগির পোলা, যে তোর মা আছে না, তোর গার্লফ্রেন্ড, তারপর তোর তো খুব হিজলা মাদার চোদ। খানকি ম্যাগির পোলা আমার সিয়াম এসে আমার কি
আজ পর্যন্ত আমার সামনে তোর কি নাম নাম ছাড়া কি ডাক দিতাছে? আর ওর সামনে ওর বন্ধু তোরে কি কয়?
না না, এসবের কোনো প্রয়োজন।
মৃত্যুর জন্য দিনটা ভালো না।
গেল আবার ওর লাগে বুদ্ধি করে আইছে যে ভিডিও বুদ্ধি বুঝছস, কয় না যে ভাই ভিডিও হয়ে গেছে।
ভাই ভাই ভিডিও করুক করুক, ভিডিও করে কি করে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব
গাল তো সব আমিই দিলাম।
হেই তো মানুষের সামনে মানে তোমার একটা মেগি মুগি লেখা।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।